Hi friend, welcome to my Puspen vlogger channel. So friend, আমি পুষ্পেনজিৎ, আর আজকে আমি তোমাদেরকে নিয়ে এলাম ঢাকির যে নতুন পার্কটা হচ্ছে সেখানে। তো দেখো বন্ধুরা, এই যে ধরো ঢাকির বাজার দেখতে পাচ্ছ, এটা হলো ঢাকির বাজার। আর এই যে দেখো, এই যে দেখো এখানে আছে ঢাকির খিয়া, ওই যে খিয়া দেখতে পাচ্ছ, ওটা হলো খিয়া। তো এই যে নদী আছে, নদীর যে সাইডে এখানে যে বন্যা হয় প্রতি বছর, কিন্তু এখানে প্রবল বন্যা হয়। তো এই বন্যার কারণে এই নদীর জল যাতে না আমাদের যে গ্রাম আছে গ্রামের কোনো লোকে ক্ষতি না, বাড়িঘরের না কোনো ক্ষতি করতে পারে, তো সেজন্য একটা রাস্তা করেছিল, মা বাঁধ করে দিয়েছিল। সে বাঁধটা এখন ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছ। এবার এই যে বাঁধ ভেঙে গেছে সে কারণে আবার একটা নতুন করে বাঁধ তৈরি করা হয়েছে। তো এখানে বাঁধটা শুধু পড়ে থাকবে না বলে ওনারা এখানে চেয়ার বেঞ্চ ভালো করে বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো line by line chair bench আছে। আরও অনেক কিছু এখানে হওয়ার কথা চলছে, তো সেটা তো আমি তোমাদেরকে পরবর্তীকালে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আরও দেখো এখানে আরও একটা আপডেট দিয়েছে, দেখো সে ল্যাম্প পোস্ট, দেখো ওই যে দেখতে পাচ্ছ সব ল্যাম্প পোস্ট এখানে দেওয়া আছে। তো এই যে আপডেট, মানে আপডেট বলতে কি এই যে ছোটো ছোটো কাজ হচ্ছে, তো এটা একটা পরেক্ষণে বড় কিন্তু পার্কে পরিণত হতে চলেছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু শুধুমাত্র এই যে চেয়ার বেঞ্চ বা লাইট পোস্টে শেষ নয়। তো এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ অনেকগুলি গাছ বসিয়েছে, দেখো এই দেখো এখানে সব গাছ বসিয়ে দিয়েছে। তো এখানে এখন দুপুরবেলা তো প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ, দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আমি ঠিকমতো তাকাতেই পারছি না ক্যামেরা, তো আমিও বুঝতেও পারছি না যে আমার ভিডিও ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখো এই যে পার্কটা, ছোটো মতো park আছে, তো এটা এক সময়, তো এই ছোটো মতো পার্কটা এক সময় বেশ বড় ধরনের হতে চলেছে, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো তার আগে দেখো এই যে আমি তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাই, তবে তোমরা বুঝতে পারবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই।
তো বন্ধুরা দেখতে পেলে এই যে ছোট্ট বাউন্ডারিটাকে ওনারা এমনভাবে সাজিয়ে দিয়েছে যেন একটা park এখানে হয়েছে। তো পরবর্তীকালে কিন্তু হতে পারে park, তো সেই পরবর্তীকালে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো ফ্রেন্ড চলো এখন আমি যাব ঠিক ওই সাইডটাই দেখতে পাচ্ছ, তো ওখানে গিয়ে আমি তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো। তো তার আগে আমি তোমাদেরকে বলে রাখি, দেখো এই যে মানে যে ব্যারিকেডটা আছে দেখো, বা ছোট যে মিনি পার্কটা আছে, তো এই পার্কের সাইডে কিন্তু এখানে মানুষজনও আছে। তো দেখতে পাচ্ছ এখানে চাষ হয়। তো ওখানে দেখো ঘর আছে, দেখো তোমাদেরকে দেখাই। দেখো তো এখানে যে আসলে কোনো ক্ষতি হবে বা ভয় পাওয়ার কোনো কারণ এখানে নেই, তো তোমরা এখানে আসতেই পারো। তো দেখো এখানে কিন্তু হিংস্র কোনো পশুও থাকে না। তো অনেকে ভাবতে পারো যে ওখানে যে জঙ্গল আছে হয়তো কোনো বন্য পশু থাকতে পারে। তো দেখো এখানে কিন্তু তেমন কোনো পশু নেই, তো এখানে শুধুমাত্র পাখি আছে, তো এছাড়া কিন্তু কোনো পশু এখানে থাকে না। তো দেখো এই দেখো যেই কথাটা আমি তোমাদেরকে বলছিলাম, কথা বলতে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে এলাম। তো দেখো এই যে দেখতে পাচ্ছ, এইটা হলো বৃষ্টিতে না ভেজার জন্য এখানে যারা বেড়াতে আসে, তো তারা যদি ভিজে যায় সেই কারণে সেই কারণে কথা মাথায় রেখে তো এখানে একটা দেখতে পাচ্ছ ছোট্ট মতো মানে ছাদলা করে দিয়েছে বা একটা ছোটো ঘর করে দিয়েছে। তো দেখো আমি এখন এই ঘরের মধ্যে যাবো, দেখো দেখো এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এইটা বেশ ভালো একটা। তো দেখো পুরোপুরি কিন্তু যে পাথরে দেওয়া আছে না, পাথরে এটা তৈরি করা হয়। এখানে যদি তোমরা বৃষ্টির সময়ও আসো না কোনো সমস্যা হবে না, যেহেতু এমন একটা ঘর করে দিয়েছে, তো যার জন্য আশা করি কোনো তোমাদের সমস্যা হবে না। তো দেখো আরও আমি অনেকটা দূরে চলে এলাম। দেখো দেখো এটা কিন্তু অনেকটা দূর কিন্তু ব্যারিকেড আছে, বসার যে বেঞ্চ আছে। তো চলো আমি তোমাদেরকে একটু ওই যে ওখানে যে নদীর যে সাইডটা আছে ওখানে গিয়ে তোমাদেরকে আমি একটু দেখাই, চলো। তো দেখো বন্ধুরা প্রচণ্ড রোদ, তো সেই জন্য এখানে মানুষজন খুবই কম। দেখো ওই সব মানুষজন আসছে, দেখো মানুষজন খুবই কম। বন্ধুরা দেখো আমি এখন যে ওই যে দেখতে পাচ্ছ ব্যারিকেড আছে, ব্যারিকেড দিয়ে আমি যে রাস্তাটা আছে দেখো মাঝখান দিয়ে, তো এই মাঝখান বরাবর আমি হাঁটতে হাঁটতে চলে এলাম। তো এবারে দেখো, এবার তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি তোমাদেরকে প্রথমে যেটা বলেছি যে এই যে রাস্তাটা না, এই রাস্তাটা আগে কিন্তু চলার পথ ছিল, যে মানুষজন এই পথ দিয়ে চলাচল করতো, কিন্তু এখন এই যে ভেঙে চুরে গেছে বা একটু নিচু হয়ে গেছে মাটি ভাঙতে ভাঙতে, তো এটা অনেকটা নিচু হয়ে গেছে বা অনেক অনেক জায়গায় আবার ভেঙেও গেছে। তো সেজন্য এনারা বন্যার কথা মাথায় রেখে তো এখানে ওনারা এই যে ব্যারিকেডটা তৈরি করেছে। তো এখানে ওনারা যে বেঞ্চগুলো দিয়েছে বা লাইট পোস্টগুলো দিয়েছে, পরেক্ষণে ওনাদের আরও এই যে জায়গাটাকে মডিফাই করার কথা চলছে। তো তোমাদেরকে আমি মডিফাই হয়ে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো মানে কেমন মডিফাই। তো দেখো এখানে আরও অনেক রকম গাছপালা বসানোর কথা ভাবছে, দোকানপাট দোকানপাট আসে সন্ধ্যাবেলা, আমি তো এসেছি দুপুরবেলা, তো সেই জন্য মানুষজনও কম, দোকানপাটও আসছে না। তো তোমাদেরকে আমি এই মুহূর্তে দোকানপাট বা মানুষজনকে ঠিকমতো দেখাতে পারছি না। তো বন্ধুরা দেখো এই যে নদী, নদী দেখতে পাচ্ছ, নদী আছে, গাছপালা আছে। তোমরা এখানে চাইলে পিকনিকও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ওই যে পিকনিক স্পট আছে এখানে, যে পিকনিক স্পটগুলো হয় সবই আছে, তো তোমরা এখানে পিকনিক চাইলে করতে পারো। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি যে এই যে দেখতে পাচ্ছ এই যে খাল, ওই যে ব্যারিকেড, আর আমি দাঁড়িয়ে আছি যে আগে যে পুরানো যে রাস্তা সেখানে। তো এই যে দুই মানে রাস্তার মাঝখানে যে খালটা আছে, খালটা কিন্তু এখন শুকনো, এখানে কিন্তু জল ভর্তি থাকে। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছ যে আমাদের যেটা বলা হয় জোয়ার ভাটা, তো এই মুহূর্তে এখন ভাটা পড়ছে। দেখো, দেখলে বুঝতে পারবে জল কতটা কম, নদীতে কতটা জল কম আছে, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারছো যে এখন ভাটা। আর ওই যে দেখো, ওই যে দেখো দেখতে পাচ্ছ ওখানে কিন্তু ওটা আমাদের আছে জেটিঘাটা। তো ওখান থেকে আমরা জোটাতেও যাওয়া যায়, যে জোটা বা রায়দিঘি যেটা বলে ওখান থেকে পার হয়ে যাওয়া যায়, বা আমরা ওই যে ওপারটা, ওপারটা তোমরা দেবীপুরেও তোমরা যেতে পারো, ঢাকি হয়ে দেবীপুর। তো বন্ধুরা আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি, সব কিছু ঘুরিয়ে দেখাতেও পেরেছি। তো চলো আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো ফিরে আসছি পরের ভিডিওতে। আমার ভিডিও এখন এই পর্যন্ত। Tata, bye bye.